আজকে আমি দুবাই যাব হেলিকপ্টার দিয়ে। হেলিকপ্টার দিয়ে রওনা দিলাম দুপুরবেলা ভাত খেয়ে। আমি এবার এখান দিয়ে চলে যাই সোজা। লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি বাজিয়ে দিও। আমি যাইতেছি যাইতেছি, আমি আবার ট্রেন রাস্তা দেখলাম, সামনে যাইতেছি আস্তে। এখন বাজে সন্ধ্যা হয়ে গেছে। আমি তাড়াতাড়ি যাইতেছি, দেখি রাত হয়ে গেছে। রাত হয়ে গেছে। আর এই কতক্ষণ পরে দেখি আমরা দুবাই শহরে এসে গেছি। এখন আমরা সামনের দিকে আগাইতেছি। একটা বিল্ডিং এর উপরে তো নামতে হবে, নিচে নামা যাবে না। তোমরা জানো মতো সামনে একটা বিল্ডিং আছে, হেলিকপ্টার নামান না, ওই যে দেখা যাচ্ছে, তোমরা দেখো এই দেওয়া আছে, এই যে দেখা যাচ্ছে। আমি এবার এখানে নামবো। হেলিকপ্টার ডাউন নামাইতে আমার কষ্ট হয়ে যাইতেছে। আমি কোনো মতো নামাইতে পারি কিনা, কোনো মতো নামানো তো সাইডে গেছি, সমস্যা নাই। গাড়ি থেকে নেমে গেলাম। এবার কেন আমি আমার সুপার পাওয়ারটা ব্যবহার করতেছি। সুপার পাওয়ার ব্যবহার হয়ে গেছে। আমি সামনের দিকে আগানোর সময় একটা মানুষকে দেখলাম, আমি তার মানুষটাকে মারবো, যেন আমি তাড়াতাড়ি আগে গেছি, তাকে বসে দিয়েছি। সে আর আমার মাঝে মারামারি হয়ে গেছে। আমি তাকে মারতেছি, সে মারে না। আজকে তার বাইরে ছেড়ে মরে গেছে। এবার আমি মিসাইল গানটা নিলাম। এই মানুষটাকে মারার চেষ্টা করতেছি, পারি না। এবার কে মরে গিয়েছে। আমি শর্টগান দিয়ে মারবো। এই দেশের আইন কেমন। লোকটা মরে গিয়েছে। ফিরে দিই পুলিশ, চারিদিকে পুলিশের গাড়ি গেছে। চেষ্টা করতেছি, আমি পুলিশটাকে তাক করে মারতাছি। এবার আমি 15টা গাড়ি একসাথে মেরে ফেলবো, কিন্তু পুলিশ মারে না। পুলিশকে মারলাম। আবার একটা পুলিশের গাড়ি এসে গেছে, আমি পিছনে পুলিশের গাড়িটা মারলাম। এবার আমি চলে যাই।